হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সকল কিতা হররা বালা আসইনি? আজকে আপনারা লগে শেয়ার করমু ঈদর দিন বিকালে আমি খানো গেছিলাম এবং খার লগে গেছিলাম। ও যারে আমার লগে দেখরা ওই লগে আমার বন্ধু আফসার, আমরা একই কলেজে এক লগে পড়ি। আমি আমার বন্ধু আফসারে তার বাড়ির সাইডে থাকি আগাইয়া আনছি। এখন আমরা দুই বন্ধু মিলিয়া গাড়ির লাগি ওয়েট করলাম ফাঁসর গ্রামও যাওয়ার লাগি। আপনারা যেটা মনে করার ইতা না, আসলে আমরা ফাঁসর গ্রামও কোনো ফুরিন দেখা যাই আর না, আমরা যাইরাম আমরা দুই বন্ধু আসইন, তারা কোন ফুরির বাড়ি গিয়া বলে বইতা আসইন ও তারারে আনাত যাইরাম। ও মাহদিয়ার সাইডে আমরা রাস্তা দুবা হরাইয়া রাখছইন, তারা কোন ফুরির বাড়ি থেকে বার হইরা এখন ও আইরা
ঈদের একটা দিন ফুরিন্তর বাড়ি বাগানে
ফুরিন তোর বাড়ি কিতা কররা।
হাইরে।
তারা আমরারে কইরা আমরা বলে খান দিতাম না, আমরারও বলে ওলা একদিন মেয়ে ফ্রেন্ড হইব। কিছুক্ষণ পর আমরা কুলাউড়াত আইছি। কুলাউড়াত আইয়া দেখি আজকে যে রোদ। ও যে পাঞ্জাবি ফিন্দ দেখরা তার নাম মাহদি, তার কিনা অনেক গার্লফ্রেন্ড আছে। তারপরে আমরা রিক্সা উঠে গেছি। তো আজকে আমরা যাইতাম বিজয়াত। বিজয়া কোন মুখে আমি তো কিচ্ছু চিনি না। বন্ধু সায়নে রিক্সার সামনে বইয়া বইয়া আমরা রে বিজয়াত লইয়া যার। ও হইল গিয়া বিজয়াত যাওয়ার রাস্তা। আর বিজয়াত যাইতে হইলে জন প্রতি পনেরো টাকা করি ভাড়া অটোরিকশায়। বিজয়াত আইতে অটোরিকশায় বিশ মিনিট সময় লাগছে। তারপর স্থানীয় বাজার থেকে কিছু খাবার লইয়া আমরা পাহাড়ের উপরে দিয়ে উঠতাম থাকি। হারিবাই মাহাদিরে তার গার্লফ্রেন্ডে মেসেজ দেয়া কর তার লগে বলে ব্রেকআপ। পরে মাহাদি উঠিয়া কয় তার ইটা যায় আসে না, তার একটা গেলে একশোটা আসেন। আর বিজয়াত আইলে আপনারা খালি রবার্টর গাছ দেখতে পাইবা। গাছগুলা দেখতে আসলে খুব ভালো লাগে, কিন্তু উফরে দিয়ে উঠতে উঠতে আমার পাওয়া বেদনা করা আরম্ভ হয়ে গেছে। তারপর বাইসাবা ফল আমরা আর উঠতাম পারছি না, আমরা রহলর পাওয়ার বেদনা হয়ে গেছে। পরে সুন্দর এক জায়গা দেখে আমরা সব বন্ধুরা অনুবাইয়া ফটো তোলাত লাগি গেছিলাম। মাহাদিয়ে খুব ভালো ফটো তুলতে পারে, ও তারে দয়া সবে ফটো তুলাইরা। মাহাদিরে কইলাম যে আমার কয়েকটা ফটো তুলিয়া দেওয়ার লাগি। আসলে জায়গাটা আমরার খুব ভালো লাগছে। ফটো তোলার পরে দেখি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যার। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আসলে আজকের দিনটা খুব এনজয় করছি, ফ্রেন্ড তারার লগে অনেক মজাও করছি। এরপরে অটোরিকশা একটাত উঠিয়া আমরা কুলাউড়াত আই. কুলাউড়াত আইয়া আমরা সিএনজি একটা থরি বাড়িতে আইই। আজকে ও পর্যন্ত, সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আর ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করবা। আল্লাহ হাফিজ।